আকামাও নাই। ডাক্তার দেখাতে গেলাম, তারা বলল আগে আকামা ঠিক করো। এমন সিচুয়েশনের মধ্যে পড়লাম, না কাউকে বলতে পারতেছি, না সইতে পারতেছি।
প্রবাসে শান্তি নাই রে, নাই রে শান্তি নাই। মায়ের কোলে আছে শান্তি সোনারি বাংলায়। প্রবাসে শান্তি নাই রে, নাই রে শান্তি নাই। মায়ের কোলে আছে শান্তি সোনারি বাংলায়।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই, এখন কি অবস্থা আপনার শরীরের? কিছু কি আরাম পাইছেন? ভাই, আপনার তো আরো অবস্থা খারাপ হইতেছে।
ভাই, আমি অনেক জায়গায় যোগাযোগ করেছি ভাই, কারো কাছ থেকে কোনো আশ্বাস পাইনি। সবার বিপদে আমি আমার নিজের সাধ্য মতো চেষ্টা করেছি। আজ আমার বিপদে কেউ পাশে নাই। এখন ভাই, আপনি একটা কিছু করেন, আমি আপনার কথা সারা জীবন মনে রাখবো।
আমি আপনার অবস্থা বুঝতে পারতেছি ভাই, কিন্তু সমস্যা হলো এখন তো আপনাকে দেওয়ার মতো আমার হাতে তেমন টাকা পয়সা নাই। আচ্ছা ঠিক আছে, আমি আপনার জন্য ওষুধের কিছু ব্যবস্থা করতেছি। আগে সুস্থ হন, পরে ইনশাল্লাহ সব কিছু ঠিক হয়ে যাবে।
ধন্যবাদ ভাই, এতটুকু সাহায্য কেউ আমাকে করেনি।
আচ্ছা ভাই, তাহলে আমি আসি।
কি ভুল করেছি গো প্রবাসে এসে আমি, কি ভুল করেছি গো প্রবাসে এসে।
হ্যালো বন্ধু, কি অবস্থা তোর? কালকেও তোরে ফোন দিলাম, ফোন উঠাইলে না। আমি যে বলছিলাম কিছু টাকার কথা, কি করলে? আর তো কিছু জানাইলে না আমারে।
বন্ধু, আমি তোরে একটু পরে কল দিতেছি, আমি একটু ঝামেলায় আছি, পরে কল দিব নে।
পেটের দায়ে দূর প্রবাসে হলো আমার ঠাঁই, নিভে গেছে সুখের বাতি, দুঃখে দিন কাটাই। পেটের দায়ে দূর প্রবাসে হলো আমার ঠাঁই, নিভে গেছে সুখের বাতি, দুঃখে দিন কাটাই। ঋণের বোঝা মাথার উপর, দুঃখ হাজার মনের ভেতর। ঋণের বোঝা মাথার উপর, দুঃখ হাজার মনের ভেতর।
নিরবধি প্রবাস নামের জেলখানাতে হলাম কয়েদি। আমি প্রবাস নামের জেলখানাতে হলাম কয়েদি।
ভাই, আপনি আইছেন?
হ্যাঁ ভাই, এই নেন, আপনার জন্য ওষুধ নিয়ে আইছি।
বুঝি জীবন তো একলাশ, জীবন তো একলাশ।
আলিম ভাই, আপনার জন্য আরেকটা গুড নিউজ আছে।
কি গুড নিউজ ভাই, বলেন।
আমি আপনার জন্য এক জায়গায় কাজের ব্যবস্থা করে আসছি, আপনার আর আকামার টেনশন করা লাগবে না। ওরা বলছে আপনাকে কাফালা করে নিয়ে যাবে। খুব বড় একটা কোম্পানি, বেতনও অনেক ভালো।
আমাকে আপনি কি শোনালেন ভাই? তাহলে এখন চলেন, আমি যাব।
আজকে না, আপনি আজকে ওষুধ খান, কালকে নিয়ে যাব। কিন্তু একটা কথা মনে রাখবেন, আমি আপনাকে নিয়ে যাব, ওরা যাতে বুঝতে না পারে আপনি অসুস্থ।
ভাই, আপনি কোনো চিন্তা করবেন না, আমি অলরেডি অর্ধেক সুস্থ হয়ে গেছি আপনার নিউজটা শুনে।
ঠিক আছে ভাই, তাহলে থাকেন, ওষুধ খান, রেস্ট নেন, আমি কালকে আসবো আপনাকে নিতে।
ভাই, আপনি যা করলেন আপন ভাইও তা করে না। আমি জীবনেও আপনার এই উপকারের কথা বলতে পারবো না ভাই, আমি চিরকৃতজ্ঞ থাকবো আপনার কাছে।
আরে না ভাই, আমরা যদি এক প্রবাসী আরেক প্রবাসীর পাশে না দাঁড়াই, তাহলে আমাদের পাশে কে দাঁড়াবে?
অসংখ্য ধন্যবাদ আপনাকে। এতক্ষণ যা দেখছিলেন তা সম্পূর্ণ বাস্তবতা থেকে নেয়া। পরের পর্ব দেখতে কমেন্ট করুন এবং পেজটি ফলো দিয়ে আমাদের সাথেই থাকুন। প্রবাসীদের বাস্তবতা তুলে ধরাই আমাদের একমাত্র লক্ষ্য। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করতে ভুলবেন না। মা সালাম।